হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি তোমাদের কাছে পাঁচটি মজার মজার ধাঁধার প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, আজকের 1 নম্বর ধাঁধা চলো দেখে নিই। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, জলের ছবি আর বালতির ছবি। তো বন্ধুরা, তোমাদের এই দুটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। তো তোমরা যদি বলতে পারো এক্ষুনি কমেন্ট করে জানাও। আর তোমাদের এই উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড টাইম রইল। কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটা বলতে পারলে? তো চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি বলতে পেরেছো তারা ভিডিওতে একটি করে লাইক করে দাও আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে জবা ফুল। 2 নম্বর ধাঁধা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, বেলের ছবি আর বালিশের ছবি। তো বন্ধুরা, তোমাদের এই দুটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। তো তোমরা যদি বলতে পারো এক্ষুনি কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটা বলতে পারলে? তো চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি বলতে পেরেছো তারা সকলে একটি করে লাইক করে দাও। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বেলি ফুল। 3 নম্বর ধাঁধা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, চাঁদের ছবি আর পাইপের ছবি। তো বন্ধুরা, তোমাদের এই দুটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। তো তোমরা যদি বলতে পারো এক্ষুনি কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটা বলতে পারলে? তো চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি বলতে পেরেছো তারা সকলে একটি করে লাইক করে দাও। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চাঁপা ফুল। 4 নম্বর ধাঁধা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, তালের ছবি আর রানীর ছবি। তো বন্ধুরা, তোমাদের এই দুটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। তো তোমরা যদি বলতে পারো এক্ষুনি কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটা বলতে পারলে? তো চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি বলতে পেরেছো তারা সকলে একটি করে লাইক করে দাও। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে তারা ফুল। 5 নম্বর ধাঁধা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, চেয়ারের ছবি আর রিক্সার ছবি। তো বন্ধুরা, তোমাদের এই দুটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। তো তোমরা যদি বলতে পারো এক্ষুনি কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটা বলতে পারলে? তো চলো এবার উত্তরটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি বলতে পেরেছো তারা ভিডিওতে একটি করে লাইক করে দাও আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চেরি ফুল।